নমস্কার। দু হাজার পঁচিশ সাল দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির মানুষদের জীবনে আসতে চলেছে একটি অনেক বড় পরিবর্তন এবং এই পরিবর্তনের জন্য আকাশের গ্রহরা অনেকটাই দায়ী বলা যেতে পারে। মিথুন রাশির মানুষরা দু হাজার পঁচিশ সালে নতুন একটি জায়গা দখল করতে পারবে, অর্থাৎ বেশ কিছু কাজের মধ্যে এরা অ্যাডভান্টেজ পাবে এবং নিজের জীবনকে অনেকটি সুন্দর করতে পারবে, অনেকটা চেঞ্জ করতে পারবে, অনেকটা পরিবর্তন করতে পারবে। তাই আমাদেরকে জানতে হবে যে দু হাজার পঁচিশের আকাশের গ্রহগত ট্রানজিট এবং সেই ট্রানজিট অনুপাতে কোন কোন মাসে মিথুন রাশির মানুষরা বিশেষ লাভবান হতে চলেছে। এর ফলে মিথুন রাশি যদি আপনি হন বা আপনার যদি মিথুন লগ্ন হয়, তাহলে পরে আপনি মাইন্ড প্রিপারেশন রাখবেন, অনেকটা আপনার বুঝতে সুবিধা হবে কোন মাসে কোনটা করলে আপনি লাভবান হয়ে যাবেন আর কোন মাসে কোনটা করবেন না। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন। মিথুন রাশি, মিথুন রাশি বুধ প্রভাবিত একজন একটি রাশি এবং বুধের খুব বেশি গুণ এই মিথুনের মধ্যে দেখতে পাওয়া যায় এবং মিথুন রাশির মানুষরা এই কারণে কিন্তু অনেকটাই বেশি বুদ্ধিমান এবং মিথুন রাশির মানুষদের মধ্যে কিন্তু একটু ধৈর্য কম, একটু দোনমনো স্বভাবের হয়ে থাকে মিথুন রাশির মানুষরা। ভগবানকে প্রচুর বিলিভ করে, কিন্তু একটু বয়সের সঙ্গে সঙ্গে এদের মধ্যে ভগবানের প্রতি আস্থাটা চলে আসে। মিথুন রাশির মানুষরা খুব সুন্দর কথা বলতে পারে এবং সবার সঙ্গে মিলে ঝুলে চলতে পারে। মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষরা সাধারণভাবে কিন্তু জীবনে অনেক বড় অ্যাচিভমেন্ট প্রাপ্তি করতে পারে। এদের সরকারি চাকরির দিকে অনেকটা অ্যাডভান্টেজ ক্রিয়েট হয়, ভালো ভালো চাকরির দিকেই এদের অ্যাডভান্টেজ থাকে। সেলস, মার্কেটিং বা যে কোনো টেকনোলজি রিলেটেড বা ইন্টারনেট সংক্রান্ত কোনো কাজকর্মের মধ্যে মিথুন রাশির মানুষরা কিন্তু অনেকটাই লাভবান হয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে এই রাশির ব্যবসা করার কিন্তু খুব বেশি গুণ রয়েছে। তবে এই গুণগুলো আছে, কিন্তু দু হাজার পঁচিশে এই গুণগুলোকে কোন কোন মাসে কাজে লাগাতে পারবেন তার জন্য প্রথমে জানতে হবে মিথুন রাশির জন্য দু হাজার পঁচিশের আকাশের ট্রানজিট এবং তার সঙ্গে সঙ্গে সেই ট্রানজিট অনুসারে কখন কখন কি ফল প্রাপ্তি করতে পারবে। তাই সম্পূর্ণ মাসিক মানে বছরের রাশিফলটি এবং এই রাশিফলটি স্পেশাল একটি রাশিফল কিন্তু আপনাদের জন্য, কারণ এই রাশিফলের মধ্যে সহজেই বুঝতে পারবেন যে এই দু হাজার পঁচিশ সালটি কিভাবে আপনার জীবনকে পরিবর্তন করে দেবে, কোন কোন মাসগুলো এর জন্য দায়ী থাকবে। প্রথমেই আমরা মিথুন রাশির জন্য শনি গ্রহকে প্রথমে দেব, কারণ শনি কিন্তু এই মিথুন রাশির জন্য অষ্টমপতি আবার নবমপতিও, এবং শনির ট্রানজিট এই মিথুন রাশির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। শনি দেখা যাচ্ছে উনত্রিশে মার্চ থেকে কুম্ভ রাশিকে ছেড়ে সে কিন্তু মীন রাশির মধ্যে প্রবেশ করে যাবে এবং যেই মীন রাশির মধ্যে প্রবেশ করবে এটা হচ্ছে মিথুন রাশির দশম ভাব। দশম ভাবের মধ্যে শনি প্রবেশ করে গেলে পারে কিন্তু অবশ্যই মার্চের পর থেকে নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং আপনার কাজের জায়গায় কিন্তু পরিশ্রমের মাধ্যমে আপনি কিন্তু একটি বিশেষ সফলতা অ্যাচিভ করতে পারবেন। যে সমস্ত মিথুন রাশির মানুষরা ব্যবসা করছে এবং কিছু মার্কেটিং লাইনের সঙ্গে যুক্ত রয়েছে বা নিজের টিচিং প্রফেশন বা টিচিং সংক্রান্ত কোনো প্রফেশন বা অ্যাডভাইস রিলেটেড কোনো প্রফেশনের সঙ্গে কানেক্টেড রয়েছেন, তারাও কিন্তু এই মার্চ থেকে কর্মজগতে খুব বেশি লাভবান হবে। যে সমস্ত মিথুন রাশির মানুষরা বাড়ি থেকে দূরে বা আউট অফ স্টেটের ক্ষেত্রে চেষ্টা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই শনিদেব বিশেষ তাদের ক্ষেত্রে লাভ দেবে এবং তাদের সুন্দর কর্মপ্রাপ্তির যোগ ক্রিয়েট করিয়ে দেবে। তবে উনত্রিশে মার্চের পর থেকে আর যদি আমি দেখি চোদ্দই জুলাই অবধি, এই চোদ্দই জুলাই অবধি কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু প্রবলেম আসতে পারে, সেইখানটা কিন্তু সতর্কতাই শুধুমাত্র একমাত্র অবলম্বন করতেই হবে আপনাকে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার কিছুটা মানসিক চিন্তা বা ডিপ্রেশন বাড়াবে, তো ডিপ্রেশন অবশ্যই করবেন না, কারণ দু হাজার পঁচিশ সালে শনিদেব কিন্তু আপনাকে অনেকটি ভালো ফল দেবে এবং তার জন্য দরকার একটু ধৈর্য, একটুখানি কিন্তু শনিদেব আস্তে আস্তে ফল দেয়, তো এটাকে বুঝতেই হবে আপনাকে। তবে এখানে আরো একটি ঘটনা ঘটবে, সেটা হচ্ছে কি শনিদেব কিন্তু চোদ্দই জুলাই থেকে আর কম বেশি আঠাশে নভেম্বর অবধি আকাশের মধ্যে বক্রি হয়ে যাবে এবং এই বক্রি হয়ে যাওয়ার সময় কিন্তু শনিদেব আপনার ভাগ্যকে অনেক ভালো করবে, কিন্তু আপনার পিতার শারীরিক সমস্যা নিয়ে আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি যদি আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করেন বা আপনি শনি সংক্রান্ত কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে পারে আপনার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি লাভবান করিয়ে দেবে আপনাকে এই শনিদেব। এবং এই সময়টায় আপনি কিন্তু কর্মের জায়গায় বিশেষ অ্যাচিভমেন্ট প্রাপ্তি করতে পারবেন। তাহলে দু হাজার পঁচিশে এই আমরা যদি বলি জুলাই থেকে আর অক্টোবর অবধি এই সময়টা কর্মের উন্নতির জন্য একটি খুব গুরুত্বপূর্ণ সময়, যারা আউট অফ স্টেটে কাজ করছে বা বাড়ি থেকে দূরে কাজ করছে। আর যারা বাড়ির কাছাকাছি কাজ করছে তাদের জন্য কিন্তু উনত্রিশে মার্চ থেকে আর চোদ্দই জুলাই অবধি খুব ভালো সময় কর্মের উন্নতির জন্য বা কর্মপ্রাপ্তির জন্য। এরপর আমরা বৃহস্পতিকে নিয়ে কথা বলতেই হবে, বৃহস্পতিকে নিয়ে কথা বলবো, কারণ বৃহস্পতিও আপনার জীবনকে অনেকটা পরিবর্তন করবে। বৃহস্পতি আপনারা জানেন বছরের শুরুতেই বৃষ রাশির মধ্যে অবস্থান করছে, তবে আঠেরোই অক্টোবর চোদ্দই মে সরি আঠেরোই অক্টোবর নয় চোদ্দই মে এই বৃহস্পতি কিন্তু মিথুনের মধ্যেই প্রবেশ করে যাবে। মিথুনের মধ্যে প্রবেশ করে গেলে পরে কিন্তু একটি নতুন অ্যাডভান্টেজ ক্রিয়েট করবে বৃহস্পতি, অর্থের দেবতা। অর্থাৎ এই সময়টার মধ্যে হঠাৎ আপনার অর্থপ্রাপ্তি এবং হঠাৎ কিছু পুরনো কাজ যেটা আটকে রয়েছে সেটা কিন্তু হয়ে যাওয়ার অনেকটাই সম্ভাবনা, এবং তার সঙ্গে সঙ্গে আপনার নতুন বিবাহের যোগ ক্রিয়েট করিয়ে দেবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃহস্পতিও কিন্তু যারা এডুকেশনের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে বিশেষ লাভবান করাবে এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু নতুন নতুন সুযোগ এবং নতুন কিন্তু কিছু ইনভেস্ট এই ব্যবসার মধ্যে কিন্তু নিয়ে আসতে চলেছে এই বৃহস্পতিদেব। এই বৃহস্পতি যখনই মিথুনের মধ্যে প্রবেশ করে যাবে, অর্থাৎ চোদ্দই মের পরে যখন মিথুনের মধ্যে প্রবেশ করে যাবে, তখন মিথুন রাশির মানুষরা কিন্তু অটোমেটিক্যালি তাদের ক্ষেত্রে দেখা যাবে তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে সুফল প্রাপ্তি করা যাবে, কিন্তু পেট সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে চোদ্দই মের পর থেকে মিথুন রাশির মধ্যে। এবং বৃহস্পতি কিন্তু মিথুনে যাবে, কিন্তু আঠেরোই অক্টোবর মিথুন থেকে সে কিন্তু কর্কটের রাশিতে প্রবেশ করে যাবে। কর্কট রাশিতে প্রবেশ যখনই করে যাবে তখন কিন্তু আপনার কিছুটা পারিবারিক সংক্রান্ত প্রবলেম নিয়ে আসতে পারে, কিন্তু এই সময়টাও বৃহস্পতি কিন্তু আপনাকে অর্থ দেবে এবং অর্থ দেবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু অর্থ সংক্রান্ত কোনো কাজ করার ক্ষেত্রে সফলতা দেবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই সময়টায় বৃহস্পতি আপনার পুরনো কিছু কাজ আটকে গেলে সেই কাজকে কিন্তু ক্লিয়ার করাবার চেষ্টা করবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু লটারি, শেয়ার মার্কেট এই সমস্ত দিকে হঠাৎ অর্থ ইনকামের জায়গাটায় কিন্তু একটা অ্যাডভান্টেজ ক্রিয়েট করিয়ে দেবে। তাই যে সমস্ত মিথুন রাশির মানুষরা লটারি বা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, তারা কিন্তু সাধারণভাবে আঠেরোই অক্টোবরের পরে কিন্তু লটারি শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করবেন, এতে লাভবান হতে পারেন। যদি আপনার জন্মছকে যোগ মোটামুটি ভালো থাকে তাহলে কিন্তু এই সময়টা আপনি লাভবান হয়ে যাবেন। আবার দেখুন, এগারোই নভেম্বর বৃহস্পতি কিন্তু কর্কট রাশির মধ্যে বক্রি হয়ে যাবে। এই সময়টা কিন্তু একটুখানি সতর্কতা, অর্থাৎ বছরের লাস্টের দিকটায় এই বৃহস্পতি কিন্তু আপনার কিছু শারীরিক সমস্যা নিয়ে আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার বিবাহিত জীবনকে কেন্দ্র করে কিছু সমস্যা তৈরি করতে পারে বছরের শেষের দিকে। এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে এই বৃহস্পতি যখনই এগারোই নভেম্বর বক্রি হয়ে যাবে, এই এগারোই নভেম্বর বক্রি হয়ে যাওয়ার পরে কিন্তু যে সমস্ত মিথুন রাশির মানুষরা একটু বয়স্ক রয়েছে তাদের শারীরিক সমস্যা ক্রিয়েট করতে পারে, হঠাৎ কিছু লোন আপনার হয়ে যেতে পারে, মানে কিছু ধার বাকির মধ্যে আপনি জড়িয়ে যেতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে বছরের শেষে এই বৃহস্পতি বক্রি হয়ে গেলে পারে কিন্তু দেখাই যাবে যে আপনার পরিবারের লোকজনরা আপনার নামে কিন্তু দু চারটে উল্টোপাল্টা কথা বলতে পারে বা আপনাকে পছন্দ হচ্ছে না, আপনার সম্পর্কে একটুখানি পিছনে আপনার পিছনে আলোচনা করতে পারে। তবে বৃহস্পতি বক্রি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটি আরও ভালো কাজ করবে, যেটা হচ্ছে কি আপনার শত্রুকে ধ্বংস করে দেবে। অর্থাৎ আপনার সঙ্গে যদি কারো কেউ শত্রুতা করতে চায় তাহলে সেটাকে তো ধ্বংস করবেই। এবং এই মিথুন এই কর্কট রাশির মধ্যে বৃহস্পতি বক্রি হয়ে আপনাকে কিন্তু পুজোর পর থেকে কোনো ভ্রমণের জায়গা কিন্তু নিয়ে আসবে, অর্থাৎ কোনো ভ্রমণ হতে পারে আপনার, আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানও তৈরি করার চেষ্টা করবে এই বৃহস্পতি। তবে এখানে আরো একটা কথা মাথায় রাখতে হবে, পাঁচই ডিসেম্বর থেকে আবার কিন্তু বৃহস্পতি কর্কট থেকে মিথুনে প্রবেশ করে যাবে। এই সময়টা মিথুনের কিন্তু বছরের লাস্ট মাসটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মাসটি কিন্তু মিথুন রাশির মানুষদের মনের একটি বড় ইচ্ছা অবশ্যই পূরণ করে দিয়ে যাবে এই বৃহস্পতি দেব।
তবে এখানে আর একটা কথা বলতে হবে, কারণ এই বছরটি আমরা আপনারা নিশ্চয়ই জানেন, এই বছরটি কিন্তু মঙ্গলের একটি বছর, তাই মঙ্গলকে আমরা কখনোই অ্যাভয়েড করতে পারবো না। আবার মঙ্গল হচ্ছে মিথুন রাশির জন্য একাদশপতি, এই একাদশপতি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই মঙ্গলকে আমাদেরকে বুঝতে হবে। দু হাজার পঁচিশ সালটি মিথুন রাশির মানুষদের জন্য চ্যালেঞ্জিং বছর হবে। এই চ্যালেঞ্জিং বছর মানে কি, যদি আপনি পরিশ্রম করেন, যদি আপনি সঠিক বুদ্ধি প্রয়োগ করতে পারেন, তাহলে দু হাজার পঁচিশ সালটি আপনাদেরকে অনেকগুলো জায়গার মধ্যে অ্যাডভান্টেজ নিয়ে আসবে এবং অনেক বড় বড় পরিবর্তন আপনি আপনার জীবনকে করতে পারবেন। তবে যে সমস্ত মিথুন রাশির মানুষরা চুপচাপ বসে রয়েছে শুধুমাত্র সময়ের আশা নিয়ে, তারা কিন্তু সেভাবে লাভবান হতে পারবে না। এই মঙ্গলের অবস্থানটাকে ভালো করে বুঝুন। মঙ্গল বর্তমান সময় একুশে জানুয়ারি থেকে কর্কট রাশি থেকে বক্রী হয়ে মিথুনে প্রবেশ করবে এবং এই সময় কিন্তু মিথুন রাশির একটু সংযম থাকতে হবে, কারণ মিথুন রাশির মানুষদের কিন্তু মাথা গরমের কারণ ঘটাতে পারে এই মঙ্গল। তার সঙ্গে সঙ্গে কিন্তু মিথুন রাশির মানুষেরা জানুয়ারি মাস থেকে আর মোটামুটি এপ্রিল মাস অবধি এই সময়টায় এই সময়টার মধ্যে কিন্তু মিথুন রাশির মানুষদের, মিথুন রাশির মহিলাদের কেউ কিন্তু শত্রুতা করতে পারে, এটাও কিন্তু খেয়াল রাখবেন। তবে এই সময়টা কিন্তু আপনার কাজের ক্ষেত্রে একটি অ্যাডভান্টেজ আসবে, অর্থাৎ নতুন কর্মপ্রাপ্তির একটি যোগ ক্রিয়েট হয়ে যাবে। এবং মঙ্গল যখনই আপনার মিথুন রাশির মধ্যে প্রবেশ করে যাবে, এই মঙ্গল মিথুন রাশির মধ্যে প্রবেশ করে গেলে পারে কিন্তু আপনার রোগ সংক্রান্ত বিষয় নিয়ে কিছু খরচপাতি হলেও কিন্তু আপনি রোগ থেকে রিকভার হতে পারবেন। কিছু কিছু মিথুন রাশির ক্ষেত্রে অপারেশন যোগও কিন্তু ক্রিয়েট করে ফেলতে পারে, বা দুর্ঘটনা, ছোটখাটো অ্যাক্সিডেন্ট এসব যোগও কিন্তু ক্রিয়েট করতে পারে। তাই আপনি যদি মিথুন রাশির একজন পুরুষ মানুষ হন বা মহিলাই হন, তাহলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই কিন্তু জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস অবধি একটু সাবধানে চলাফেরা করার চেষ্টা করবেন। তবে এখানে আর একটা প্লাস পয়েন্ট, মিথুন রাশির যখনই এপ্রিল মাস অবধি মিথুন রাশির মধ্যে যখন মঙ্গল প্রবেশ করে যাবে, তখন কিন্তু মিথুন রাশির মানুষদের একটি বিবাহের যোগ ক্রিয়েট হয়ে যাবে এবং যারা প্রেম করছে তাদের প্রেমের ক্ষেত্রে একটি অ্যাডভান্টেজ আসবে, নতুন প্রেম প্রাপ্তি হবারও সম্ভাবনা ক্রিয়েট করছে। তবে মঙ্গল কিন্তু কর্কটে আবার চলে আসবে তেসরা এপ্রিলের পরে, কর্কটের মধ্যে তেসরা এপ্রিলের পর চলে আসতে পারে মিথুন রাশি, সেটা সেকেন্ড হাউস, তাই সেকেন্ড হাউসে মঙ্গল আসলে পারে কিন্তু হঠাৎ আপনার কিছু অর্থ ব্যয় করিয়ে দেওয়ার চেষ্টা করবে, বা আপনার কোনো প্রয়োজনে আপনার কিন্তু আপনার বাড়ির কোনো প্রয়োজনীয় কারণে আপনার কিন্তু হঠাৎ কিছু অর্থ ব্যয় বা কিছু ধার বাকি স্বীকার করিয়ে দিতে পারে। তবে মিথুন কিন্তু সিংহের মধ্যে প্রবেশ করবে ছয়ই জুন। এই ছয়ই জুন মিথুন কিন্তু আপনাকে মানে মিথুন রাশির জন্য আপনাকে এই মঙ্গল অনেকটাই লাভবান করিয়ে দেবে। তাই ছয়ই জুন থেকে আপনি কিন্তু অবশ্যই নতুন কাজকর্ম করার যদি চেষ্টা করেন তাহলে পরে নতুন কর্মপ্রাপ্তির যোগ ক্রিয়েট করছে বা নতুন ব্যবসার যোগও কিন্তু ক্রিয়েট করিয়ে দিচ্ছে। এবং এই ছয়ই জুনের পর থেকে কিন্তু আপনার বেশ কিছুটা আর্থিক উন্নতি ক্রিয়েট দেব ক্রিয়েট করিয়ে দেবে এবং অনেক দিন থেকে যেই কাজটির জন্য আপনি চেষ্টা করছেন কিন্তু বারবার ফেলিওর হয়ে যাচ্ছিল, সেই কাজটি কিন্তু আপনার অবশ্যই প্রাপ্তি করিয়ে দিতে পারে এই মঙ্গল কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে ছয়ই জুনের পর থেকে। তবে আঠাশে জুলাই আঠাশে জুলাই মঙ্গল কিন্তু কন্যা রাশির মধ্যে প্রবেশ করবে। এই কন্যা রাশির মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু তৈরি হয়ে যাবে একটা মাঙ্গলিক দোষ। এর ফলে কিন্তু বিবাহিত জীবন নিয়ে আঠাশে জুলাই থেকে বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার স্ত্রীকে নিয়ে বা আপনার মাকে নিয়ে, মানে বাড়ির কোনো মহিলাকে কেন্দ্র করে তার কোনো শারীরিক সমস্যা ক্রিয়েট করতে পারে। এবং এই মঙ্গল কিন্তু আপনার যখনই ফোর্থ হাউসে চলে আসবে তখন কিন্তু আপনাকে নতুন জমি, বাড়ি, গাড়ি কেনার একটি সুযোগ করিয়ে দেবে। তাই এইটাকে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, এই সময়টায় আপনার কিন্তু খুব শুভ এইগুলো করার জন্য। অর্থাৎ গাড়ি বাড়ি প্রাপ্তি করতে যদি চান, নতুন কিন্তু যদি জমি কিনতে চান, এই সময়টা কিন্তু খুব শুভ। মঙ্গল বৃশ্চিকে প্রবেশ করবে আঠাশে অক্টোবর। আঠাশে অক্টোবর এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময়টায় কিন্তু আপনার দেখা যাবে যে আপনি কোনো রোগের মধ্যে যদি থাকেন সেই রোগ থেকে রিকভার হতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যদি কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে সেই টাকা পয়সা প্রাপ্তি করার জন্য বা সেই টাকা পয়সাকে ফিরিয়ে আনার জন্য সবথেকে ভালো সময় কিন্তু অক্টোবর মাসটি হতে চলেছে। তবে এখানে আর একটি কথা মাথায় রাখতে হবে, রাহু কেতু ট্রানজিট, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ মিথুন রাশির মানুষদের জন্য। রাহু সাধারণভাবে উনত্রিশে মে উনত্রিশে মে মীন রাশির মধ্যে প্রবেশ মানে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে চলে আসবে, অর্থাৎ এক ঘর পিছিয়ে আসবে। যখনই কুম্ভ রাশির মধ্যে চলে আসবে তখন কিন্তু মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে কিছু ভালো করবে, কিছু খারাপ করবে। তাহলে ভালো কি করবে? ভালো হচ্ছে মিথুন রাশির জন্য কিন্তু বেশ কিছু নতুন নতুন সুযোগ নিয়ে আসবে রাহু এবং নতুন কর্মপ্রাপ্তির যোগ, বাড়ি থেকে দূরে কর্মপ্রাপ্তির যোগ, যারা বিদেশে কাজ করছে তাদের ক্ষেত্রে খুব ভালো অ্যাডভান্টেজ নিয়ে আসবে। এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত মিথুন রাশির মানুষরা অলরেডি আউট অফ স্টেটে কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে কিন্তু বিশাল পরিবর্তন আনবে এবং তাদের কর্মের জায়গায় খুব বেশি পরিবর্তন কিন্তু দেখা যাবে। তবে এখানকার রাহু কিন্তু আপনাকে মাথা গরম করাবে এবং এখানকার রাহু কিন্তু আপনাকে মাঝে মাঝে মাইন্ড ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েট করবে এবং আপনি সিদ্ধান্ত নিতে অসমর্থ হয়ে পড়বেন। তো সেইখানটায় আপনাকে সতর্কতা অবলম্বন করতেই হবে। আবার কেতু উনত্রিশে মের পর থেকে কিন্তু সিংহ রাশির মধ্যে প্রবেশ করছে, যেটা মিথুন রাশির থার্ড হাউস। তাহলে পারে এখানকার মধ্যে কেতু প্রবেশ করে আপনার ভাই বোনদের সঙ্গে কোনো অশান্তি ক্রিয়েট করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মধ্যে একটা আলস্য বোধ নিয়ে আসতে পারে। তাই এই জায়গাটা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতেই হবে। তবে মিথুন রাশির জন্য সব থেকে গুরুত্বপূর্ণ প্ল্যানেট হচ্ছে শুক্র। তাই শুক্রকে আমরা অ্যাভয়েড করতেই পারি না। শুক্র কিন্তু সাতাশে জানুয়ারি থেকে অনেক দিন ধরে মীন রাশির মধ্যে অবস্থান করবে এবং মীন রাশিটি হচ্ছে কি দশম স্থান, অর্থাৎ মিথুন রাশির দশম স্থান। তাহলে মিথুন রাশির মানুষটা কিন্তু এই সময় অনেক লাভবান হবে এবং দেখা যাচ্ছে সাতাশে জানুয়ারি থেকে আর অলরেডি একত্রিশে মে অবধি মিথুন রাশির মানুষরা খুব অনেক অনেক লাভবান হবে এবং অনেকগুলো পরিবর্তন আসছে। তো এই সময় কি হবে, কর্মের ক্ষেত্রে খুব বেশি পরিবর্তন এবং যারা ক্রিয়েটিভিটির সঙ্গে কাজকর্ম করছে, যারা ক্রিয়েটিভিটিকে কেন্দ্র করে কাজকর্ম করছে, যারা সরকারি চাকরির চেষ্টা করছে, যারা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব বেশি অ্যাডভান্টেজ নিয়ে আসবে এই সময়ে শুক্র। এবং তার সঙ্গে সঙ্গে এই সময়কার শুক্র কিন্তু আর একটা দিকে অ্যাডভান্টেজ আনবে, যে সমস্ত মিথুন রাশির মানুষরা মার্কেটিং নিয়ে কাজকর্ম করছে, যে সমস্ত মিথুন রাশির মানুষরা ইন্টারনেটকে সংযুক্ত করে কোনো কাজকর্ম করছে, তাদের ক্ষেত্রে অনেক লাভবান করিয়ে দেবে। এবং যারা জ্যোতিষ তন্ত্র নিয়ে কাজকর্ম করছে তাদের ক্ষেত্রেও কিন্তু জানুয়ারি থেকে একত্রিশে মে সময়টি বিশেষ গুরুত্বপূর্ণ এবং এই সময়টি আপনাদের কাজের অনেকটাই গুণমান বৃদ্ধি পাবে। তবে শুক্র বৃষরাশির মধ্যে প্রবেশ করবে উনত্রিশে জুন থেকে। উনত্রিশে জুন থেকে বৃষরাশির মধ্যে প্রবেশ করে যাবে যখন, তখন কিন্তু আপনাদের যদি পুরনো কোনো মানে আপনাদের যদি ইচ্ছা থাকে, যে ইচ্ছাগুলো মনের মধ্যে রয়েছে কিন্তু প্রাপ্তি করতে কোনো কারণে পারছিলেন না, সেই ইচ্ছাগুলো পূরণ হওয়ার চেষ্টা হবে, চেষ্টা করিয়ে দেবে। মানে সেই ইচ্ছাগুলো পূরণ করতে চাইলে শুক্রদেব আপনাকে সহযোগিতা করবে এবং এই পরিবর্তনগুলোর সঙ্গে সঙ্গে আপনার জীবনে অনেকগুলো পরিবর্তন কিন্তু পরপর পরপর ঘটতে থাকবে। এবং দেখুন, শুক্র কর্কটে প্রবেশ করে যাবে কবে? ছাব্বিশে জুলাই। এই সময়টা থেকে মিথুন রাশির কিন্তু বেশ কিছুটা শুভ সময় তৈরি হয়ে যাবে। এই সময়টা থেকে মিথুন রাশির মানুষটা কিন্তু হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি করার যোগ ক্রিয়েট হয়ে যাবে, অর্থাৎ লটারি, শেয়ার মার্কেট বা হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির জন্য আপনারা যারা চেষ্টা করছেন তারা কিন্তু এই সময়টার ক্ষেত্রে গুরুতর চেষ্টা করার চেষ্টা করুন। এই সময়টা কিন্তু লাভবান আপনারা হতে পারেন। তবে সিংহ রাশির মধ্যে যখনই সিংহ রাশির মধ্যে চোদ্দই সেপ্টেম্বর প্রবেশ করবে, এই সময়টা কিন্তু আপনার বাড়িতে অর্থাৎ দু হাজার পঁচিশে সেপ্টেম্বর মাস থেকে আপনার নতুন বাড়ি করার যোগ, নতুন গাড়ি কেনার যোগ, নতুন ফ্ল্যাট করার যোগ এবং আপনার বাড়ির মধ্যে নতুন কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করার যোগ এবং আপনার বাড়ির মধ্যে যদি নতুন কিছু নিয়ে আসতে চান, কিনতে চান, তাহলে সেটাও কিন্তু করিয়ে দেবে এই শুক্র। তবে প্রত্যেকটি সিদ্ধান্ত আপনাকে বুদ্ধি সহকারে নিতে হবে, কারণ আপনার নাইন্থ হাউসে বসে থাকবে রাহুদেব এবং নবম ভাবের মধ্যে রাহু থেকে আপনার কিন্তু সরাসরি আপনার রাশির উপরে দৃষ্টি দেবে। তাই আপনার একটু অসতর্কতা কিন্তু আপনাকে সমস্যা দিতে পারে। তাই আপনি যদি একটু বুদ্ধি করে করে কথাবার্তা বলেন এবং বুদ্ধি করে করে চলেন, তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালটি আপনার জীবনকে অনেকটাই পরিবর্তন করে দিয়ে চলে যাবে। এবার শুধুমাত্র অপেক্ষা আপনি কি করছেন। আপনি যদি ভালো করে চলতে পারেন তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালটি আপনাকে অনেক অনেক সফলতা দেবে। তবে এই সফলতার পেছনে প্রয়োজন রয়েছে পরিশ্রম, সফলতার পেছনে প্রয়োজন রয়েছে সঠিক বুদ্ধি এবং একাগ্রতা, এবং তার সঙ্গে সঙ্গে প্রয়োজন রয়েছে কিছু সামান্য প্রতিকারেরও। তো অবশ্যই আপনি পরিশ্রম করুন, চেষ্টা করুন, এ দেখুন আপনার সফলতা আসবেই। আর যদি বারংবার চেষ্টা করেও আসছে না, তখন প্রয়োজন হয়ে পড়বে কিছু প্রতিকারের। তখন প্রতিকার তো করা যাবে, তো আপনি চেষ্টা করুন, তাহলে কিন্তু পরিবর্তনটা ঘটবে। তো যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিনকে আরেকটি রাশির অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।